বন্ধুরা, আপনারা কি এমন সকল মোটা মানুষকে দেখেছেন যারা তাদের মোটার কারণে খাট থেকে উঠতে পারে না? তাদের শরীর এত ওজন হয় যে তারা ঠিকমতো চলতেও পারে না। এবং এমন একটা ছেলে তো এমনও রয়েছে যার ১২ বছর বয়সেই ২০০ থেকে ৩০০ কেজি ওজন হয়ে গেছে, আর যখন তার ২০ বছর হয় তখন তার ওজন ৬০০ কেজির উপরে চলে যায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমনই সকল overweight মানুষদের সম্পর্কে বলবো যাদের মোটার কারণে তারা খাট থেকে উঠতেও পারে না, কোনো কাজও করতে পারে না। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। সিন মিলিকেন। বন্ধুরা, সিনের জীবন অনেক জটিল ছিল। সে অতিরিক্ত মোটা হওয়ার পাশাপাশি শরীরে অনেক ধরনের রোগেও ভুগছিল, যার কারণে তার শ্বাস নিতেও কষ্ট হচ্ছিল এবং হৃৎপিণ্ডের সমস্যাও ছিল এবং এর জন্য সে বডি থেকে ওজন কমাতে পারেনি। একটা সময় ছিল যখন তার ওজন ছিল ৪৫০ কেজিরও বেশি, কিন্তু নর্মালি তার ওজন ৪১৬ কেজির আশেপাশে। একটা সময় ছিল যখন এই সিনকে কেউ চিনত না, কিন্তু মাই 600 LB live শোতে যাওয়ার পর দুনিয়ার মানুষেরা তাকে জানতে শুরু করে। ২০১৬ সালের এই শোতে এক এপিসোডের কারণে বিখ্যাত হওয়ার সময় তার ওজন ছিল ৪০৮ কেজি। সিনের সম্পূর্ণ জীবন অনেক কষ্টে গেছে। এমনটা নয় যে সে বড় হবার পরে এমনটা হয়েছে, বরং সে যখন স্কুলে ছিল তখনও তার ওজন ছিল ৭০ কেজি। তিনি ৬০০ LB এর একটি এপিসোডে আসার পর তার দেখা হয় ইউনান নাদান নামের এক ডাক্তারের সাথে, যে কিনা এসব কোর্সের স্পেশালিস্ট ছিলেন। তার হসপিটালে যাওয়ার পর তো সিনের যে কোনো ভাগ্যই বদলে গেল। হসপিটালে যাওয়ার পর ডাক্তার তার সঠিকভাবে চিকিৎসা করে এবং তার ওজন ১৮১ কেজি কমে যায়। তার ওজন তো কমে গেল, কিন্তু তার শরীরের ভেতরে যে সমস্যা ছিল, হার্টের সমস্যা, শ্বাস নিতে সমস্যা, এগুলো আগের থেকে আরও বেড়ে যায়, যার কারণে ২০১৯ সালের হার্ট অ্যাটাকে তিনি মারা যান। ম্যানুয়েল উরবেন। বন্ধুরা, এনার জন্ম ১১ জুন ১৯৬৫ সালের মেক্সিকোতে। তিনি ছোটবেলায় একজন স্বাভাবিক বাচ্চার মতোই ছিলেন, কিন্তু ২০ বছর বয়সে তার ওজন খুব দ্রুত বাড়তে শুরু করে এবং মাত্র ২০ থেকে ২২ বছরের মধ্যেই তার ওজন ৫৬০ কেজি হয়ে যায়। তারপর দেখতে দেখতে তার ওজন একটা সময় ৫৯৭ কেজি পর্যন্ত হয়ে যায়। তার এত ওজন হবার কারণে সে কারো সাহায্য ছাড়া বিছানা থেকেই উঠতে পারতো না। কিন্তু তার লাইফে একটা স্টোরি অনেক ইন্টারেস্টিং ছিল। তিনি ২০১৮ সালের ক্লাউডিয়া সোলিয়া নামের এক মেয়েকে বিয়ে করে, যে কিনা তার সাথেই থাকতো এবং তাকে ভালোবাসতো। কিন্তু তার ভালোবাসা বেশি দিন টিকল না এবং ২০১০ সালে তাদের তালাক হয়ে যায়। ২০০৬ সালে যখন তার ওজন ছিল ৫৬০ কেজি, তখন তিনি দুনিয়ার সবচেয়ে মোটা ব্যক্তি ছিলেন। তার নাম গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডেও নামানো হয়েছিল। তার ওজন কমানোর জন্য প্রতিদিন ব্যায়াম করত এবং ডাক্তারের কথা অনুযায়ী স্ট্রিক্ট ডায়েটও করত, যার ফলে তিনি তার শরীর থেকে ১৮০ কেজি ওজন কমিয়ে ফেলেছিল। ম্যানুয়েল উরবিন মেক্সিকোর একটি টিভি পার্সোনালিটি শোতেও গিয়েছিলেন, যেখানে তিনি কিছু গান করারও কাজ করছিলেন এবং অনেক টিভি শোতেও কাজ করেছেন।
Patrick Doyle. বন্ধুরা, ইনি হচ্ছেন দুনিয়ার সবচেয়ে মোটা ব্যক্তি। তার জন্ম 1962 সালের ইউনাইটেড স্টেটে। তিনি জন্ম থেকে অনেক মোটা ছিলেন। তার পরিবারও তার ওই ওজনকে কন্ট্রোল করতে পারেনি। যখন তিনি হাই স্কুলে ছিলেন তখন তার ওজন ছিল 181 কেজি এবং ওজন বাড়তে বাড়তে একটা সময় তার ওজন 486 কেজি পর্যন্ত হয়ে যায়। তার এত ওজনের কারণে ইউএসের লোকেরা তাকে হাফ টন ম্যান নামেও চিনেন। তার সম্পূর্ণ জীবন সে তার বিছানাতেই কাটিয়েছে। যদি সে কোনো কিছু পড়ালেখা করতে চায় তাহলে সে তার কম্পিউটার দিয়েই করে। তার ওজন ছোটবেলা থেকেই এখন পর্যন্ত বাড়তেই রয়েছে, কারণ তার ব্যাড ইটিং হ্যাবিটের কারণে এরকম ওজন কখনোই কমেনি। আর অনেক বেশি জাঙ্ক ফুড খাওয়ার কারণে তার স্বাস্থ্যেরও অনেক ধরনের অবনতি হয়েছে এবং বিভিন্ন ধরনের রোগের দেখা দিয়েছে, যার কারণে তাকে হসপিটালাইজ করা হয়। তার এত বেশি ওজন হওয়ার কারণে না সে ঠিকমতো চলতে পারে, না সে ঠিকমতো হাঁটতে পারে। ডাক্তাররা ওজন কমানোর জন্য চিকিৎসার কথা বলে, কিন্তু তাকে ঘর থেকে বের করার জন্য অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তাকে বের করার জন্য তার ঘরের একটা দেয়াল ভেঙে বের করতে হয়। তারপর ডাক্তার তার ওজন কমানোর জন্য গ্যাস্ট্রিক বাইপাস সার্জারি সাজেস্ট করে। এই সার্জারি করার ফলে তার শরীর থেকে 272 কেজি ওজন কমে যায়, যার কারণে এখন সে বিছানা থেকে একাই উঠতে পারে এবং ঠিকভাবে চলাচলও করতে পারে। 2016 সালের 54 বছর বয়সেই তিনি মারা যান। মাইকেল হ্যাবার্নকো। বন্ধুরা, এই লোকটি সবথেকে মোটা লোকদের মধ্যে অন্তর্ভুক্ত হলেও তিনি তার জীবন নিয়ে অনেক কুল রয়েছেন। তিনি কখনোই চলাচল এবং ব্যায়াম বন্ধ করেননি। আপনারা তার বডি দেখে তার ওজন কখনোই অনুমান করতে পারবেন না। আপনারা তার চলাচল দেখে বুঝতে পারবেন না তার আসল ওজন কত। আপনাদের মতে তার ওজন 200 থেকে অথবা 300 কেজি হতে পারে, কিন্তু আসলে তার ওজন 499 কেজি। তার জন্ম নিউ ইয়র্কে হয়েছিল এবং তিনি দুনিয়ার সবচেয়ে ভারী লোকদের রেকর্ড করার নামেও অন্তর্ভুক্ত। তিনি তার শেষ সময়ে 256 থেকে 353 কেজি কম করে, কিন্তু তার ব্যাড ইটিং হ্যাবিটের জন্য আবারও তার ওজন বেড়ে যায় আর তার মৃত্যুর সময় ওজন ছিল 249 কেজি। অ্যাশলি ডন ব্রেটচার। বন্ধুরা, আপনারা দেখে থাকবেন যাদের ওজন অনেক বেশি তারা কখনোই স্বাভাবিক জীবনযাপন করতে পারে না, কিন্তু অ্যাশলি তার 328 কেজি হওয়ার পরও তিনি 5 বছরের বাচ্চার জন্য একটা স্বাভাবিক জীবনযাপন করার চেষ্টা করে। সে তার বাচ্চার সাথে শপিং করতে সুপার মার্কেটের কেনাকাটা করতে যায়, আবার বাসায় তার সাথে খেলাধুলাও করে। তিনি 27 বছরের একজন মা এবং তার বাচ্চার নাম প্যাট্রিক। এই 5 বছরের বাচ্চাটি বেশিরভাগ কাজ সে নিজেই করে। অ্যাশলি তার ছেলের সাথে সব সময় থাকতে পারে না, কারণ তার ওজন কমানোর জন্য একসময় হসপিটালাইজড হতে হয় এবং প্রথম মাসেই সে 55 কেজি ওজন কমায়। তারপর গ্যাস্ট্রিক বাইপাস সার্জারি করিয়ে 204 কেজি ওজন কমিয়ে ফেলে। আর এখন সে তার ছেলের সাথে বাইরে ঘুরতেও যায় এবং তার সাথে খেলাধুলাও করতে পারে।
পল জনাথান ম্যাসন। বন্ধুরা, পল একজন ইংরেজ ব্যক্তি যাকে দুনিয়ার সবচেয়ে থেকে ভারী ব্যক্তি নামেও জানা যায়। তার ওজন 444.5 কেজি। 2020 সালে যখন কোভিড ছিল তখন তার ওজন আরও বাড়তে থাকে। আর এত ওজন কম করানোর একটা যাত্রা রয়েছে। তার ওজন কমানোর জন্য গ্যাস্ট্রিক বাইপাস সার্জারি করে, যার ফলে তার ওজন 295 কেজি কমে যায়। তাছাড়াও তিনি ব্যায়াম করার মাধ্যমে অনেক ওজন কমিয়েছিলেন। আজ তার বয়স 64 বছর। ড্রিউ স্টিওয়ার্ট। বন্ধুরা, তার overweight দেখতে অন্যরকম, কারণ তার বডির একটা অংশ নিচের দিকে ঝুলে রয়েছে। তার এমন বডি সবসময় ছিল না। তিনি হাই স্কুলের সময়ে অ্যাথলেট ছিলেন এবং তিনি ফুটবল দলেও খেলতেন। কিন্তু তার লাইফে এমন একটা ঘটনা ঘটে যার কারণে তার পুরো লাইফ বদলে যায়। তার মা শরীর খারাপ হওয়ার কারণে তাকে আটলান্টাতে আসতে বলে এবং আটলান্টাতে আসার কিছু সময় বাদে টি শার্টের সাইজ হয়ে যায় 8XL। তারপর এক বছর পর টি শার্টের সাইজ হয়ে যায় 10XL। এর মানে তার বডি খুব দ্রুত ফ্যাট জমা হতে থাকে এবং একটা সময় টি শার্টের সাইজ 18X পর্যন্ত হয়ে যায় এবং ওজন হয় 317 কেজি। তার এত ওজন হবার পরেও তিনি তার মার জন্য ওষুধ নিয়ে আসেন এবং খাবারও নিয়ে আসেন। তো বন্ধুরা, আপনাদের ওজন কত হবে? আমার মনে হয় আপনাদের ওজন 50 কেজি বা 80 কেজির উপরে, এর বেশি হবে না। আপনাদের সামনে যদি এদেরকে আনা হয় তাহলে আপনারা এদের সামনে একদম একটা বিন্দুর মতো লাগবেন। তো বন্ধুরা, কেমন লেগেছে আজকের ভিডিও? এটাই ছিল মূলত আজকের ভিডিও, সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।